নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা দারুণ একটা লার্নিং এবং ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তার কারণ আজকের ভিডিওটাই বেশ কয়েকটি ইম্পর্টেন্ট বিষয়কে আমি কিন্তু আলোচনা করেছি। তার মধ্যে আমি কয়েকটা বলে দিই। তার মধ্যে প্রধানত হচ্ছে জুন মাস থেকে আমি একই সেটআপে ফোকাস করে, একই স্ট্র্যাটেজিতে ফোকাস করে আমি কিন্তু ট্রেড করছি। জুন মাস থেকে তার রেজাল্ট কি হলো এখনও অবধি সেটা আজকে আমি দেখাবো, এবং আমি এই জুন মাস থেকে একই সেটআপে ট্রেড করার জন্য কি শিখলাম, মার্কেট আমাকে কি শেখালো, আমার এই এই কয়েক মাসের এক্সপিরিয়েন্স কি, সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আপনারা এই এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়ে কিভাবে আপনাদের লসকে কমিয়ে প্রফিটেবল হতে পারবেন তার সে সম্পর্কে এই ভিডিওটা আপনাকে কিন্তু একটা অন্য লেভেলে সাপোর্ট করবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করি এই ভিডিও আপনাকে অন্য একটা লেভেলের লার্নিং এই ভিডিওটার থেকে অ্যাটলিস্ট পাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখিয়ে দিই, আমি লাস্ট উইক আগে দেখাই, তারপরে মান্থলি যাচ্ছি। ফার্স্ট আমি দেখাচ্ছি, লাস্ট আমি দেখিয়েছিলাম পঁচিশ তারিখ অবধি, এবার সরি পঁচিশ তারিখ অবধি, হ্যাঁ এবার ছাব্বিশ মন্ডে, সাতাশ তারিখ থেকে আমি দেখাবো। মানে আপনাদের লাস্ট ভিডিও পার্টটা আমি করেছিলাম সাতাশ তারিখে অবধি থেকে, হ্যাঁ সাতাশ তারিখ, মানে লাস্ট আমি দেখিয়েছিলাম হচ্ছে পঁচিশ তারিখ, মানে চব্বিশ তারিখ অবধি ট্রেড দেখিয়েছিলাম। এবার দেখাবো সাতাশ থেকে একত্রিশ তারিখ অবধি। সাতাশ থেকে একত্রিশ তারিখ সিলেক্ট করলাম, এই হচ্ছে তার রেজাল্ট। খুবই আমি বড় সেরকম ট্রেন্ডিং কোনো ডে পাইনি, তার কারণ প্রাইস আপনার দেখাচ্ছি আমি প্রাইসে, তার কারণ প্রাইস কিন্তু একটা রেঞ্জের মধ্যে আছে। লাস্ট উইকে ভালো কোনো ট্রেন্ডিং যে যেটাই পেয়েছি, বাট সেটাতে আমার কনফিডেন্স পাইনি বা সেদিনকে আমি কোনো প্রফিট নিতে পারিনি। যদি দেখেন এখানে আট মানে ব্রেক ইভেনে বেরিয়ে গেছিলাম, দুশো বিরানব্বই টাকা একদিন প্রফিট হয়েছিল। এখানে ছোট ছোট কিছু ট্রেড নিয়েছিলাম এবং একদিন আটশো ছিয়ানব্বই টাকা হয়েছিল একদিন। এবং লাস্ট দিন মানে গতকাল আমি আমার একটু ওভার ট্রেড হয়ে গেছিলো, আপনাদেরকে বলেছিলাম আমি ওভার ট্রেডটা আমার একটা ইম্পর্টেন্ট বিষয়, আমি সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করব দুটো বা তিনটে। বাট এই লাস্ট দিনে আমার চারটে ট্রেড হয়ে গেছিলো। চারটে ট্রেড হলেও এখানে কিন্তু আমি একশো সাতাশি টাকার বেশি আমি লস নিইনি, আমার প্রফিটেই ছিলাম, প্রফিটটা সেটা লসে কনভার্ট হয়ে গেছে। এগুলো যেটা দেখছেন এগুলো কিন্তু চার্জেস বাদে, আর এটা চার্জেস ধরে মানে নশো সাতানব্বই, এটা নেট যদি দেখেন একশো ষোলো টাকা এই সপ্তাহে প্রফিট। আচ্ছা এবার পিএনএল তো দেখালাম, এবার চার্টে চলুন আগে ট্রেডটা দেখিয়ে নিই, তারপরে ওভারঅল সবকটা ডিসকাশন করব। চার্টে যদি দেখেন আপনাদের আমি দেখিয়েছি চব্বিশ তারিখ অবধি, চব্বিশ তেইশ চব্বিশ, আচ্ছা এই হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ তারিখ মানে আঠাশ, এই সরি সাতাশ তারিখ, হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, আমি লিখে রেখেছি আপনাদের যাতে বোঝাতে পারি। সাতাশ তারিখে দেখুন আগের দিন যদি আপনারা ডেলিতে দেখেন, একটু ইয়ে করে দিই, ষোলো, সাতাশ তারিখ এইটা, এই দিনটা দেখুন আগের দিন নিফটি এখানে হাই হাই করেছিল, এই একটা ট্রেন্ড ছিল, ট্রেন্ডটা এখানে পজ হয়েছে, একটা রেড ক্যান্ডেলের লো ব্রেক করেছে। তারপরে চব্বিশ তারিখ মানে ওই উইকটার পরে এইটা হচ্ছে, মানে এই হাই এবং এই হাইটা প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট হাই, যেহেতু এর মধ্যে প্রাইস ছিল, মানে প্রাইস কোন দিকে যাবে বা ট্রেন্ডিং কোন দিকে, মানে প্রাইস আদৌ ট্রেন্ডিং হবে কি না সে সম্পর্কে কিন্তু একটা অনিশ্চিত, কারণ এই দুই রেঞ্জের মধ্যে কিন্তু প্রাইস কিন্তু আছে। কারণ এই দুই রেঞ্জের মধ্যে সেলার যদি দেখেন, আপনি যদি ওয়াইয়ে গিয়ে দেখেন পঁচিশ হাজার সাতশো আর এদিকে হচ্ছে ছাব্বিশ হাজার একশো, হেভি বিল্ড আপ ছিল, তার মানে যারা সেলার তারা কিন্তু একটা রেঞ্জ পেয়ে গেছিল। এই রেঞ্জের মধ্যে অপশান বায়ার হিসেবে ভালো ট্রেড পাওয়াটা কিন্তু খুব মুশকিল এবং রিস্ক নিয়ে ট্রেড করাটাও কিন্তু খুব মুশকিল। কেননা আপনারা দেখবেন এই প্রাইসটা এরকম মুভ হয়েছে ঠিকই, কিন্তু অপশান প্রিমিয়ামে সেরকম বড় কিন্তু মুভমেন্ট ছিল না। তা যাই হোক, সেদিনকেও আমার দু তিনটে ট্রেড আমি ওভার ট্রেড হয়ে গেছিলো। সাতাশ তারিখে তিনটে ট্রেড হয়েছিল, সরি তিনটে ট্রেডই আমি কমপ্লিট করে দিয়েছিলাম, প্রফিটেই ছিলাম, বাট আর প্রফিটটা ছোট ছিল বলে প্রফিটটাকে আর একটু বাড়ানোর চিন্তা ভাবনা করেছিলাম বলে এক লটেই ট্রেড করেছি, রিস্ক আমি বেশি নিইনি, তার কারণ আপনাদেরকে বলেছি রেঞ্জের মধ্যে আছে, তাই জন্য আমার আটচল্লিশ টাকা মানে ব্রেক ইভেনে আমি সেদিনকে বেরিয়ে গেছি। এবার আসুন আঠাশ তারিখ, আঠাশ তারিখ প্রাইস সেম রেঞ্জের মধ্যেই আছে। আমার কোয়ান্টিটি, আমার ফুল কোয়ান্টিটি যেটা আমার ক্যাপাসিটি সেটা কিন্তু আমি ব্যবহার করিনি, তার কারণ প্রাইস এই রেঞ্জের মধ্যে যতক্ষণ থাকবে আমি কিন্তু অপশান বায়ার হিসাবে আমার ক্ষেত্রে আমি কিন্তু কনফিডেন্স পাচ্ছি না। তা যাই হোক, আঠাশ তারিখেও নর্মালি দু তিনটেই ট্রেড ছিল কন্ট্রোলের মধ্যেই, দুশো বিরানব্বই টাকা প্রফিটে আমি ক্লোজ করে দিয়েছি, এক লট দিয়েই সব জায়গায় আমি ট্রেড নিয়েছিলাম। আচ্ছা, এবার আসুন আঠা আঠাশ তারিখ দেখালাম, সরি এখানে আমার দুবার লেখা হয়ে গেছে। আঠাশ তারিখে, তার আগে আমি একটু এটা বলে দিই, সাতাশ তারিখে কিন্তু সবকটা সিই সাইড ট্রেড ছিল, সিই সাইড, পিই সাইড না। কিন্তু এদিনকে আঠাশ তারিখে একটা পিই সাইড ছিল, তার কারণ সাতাশ তারিখে যেটা ওপেনিং সেটা যখন ব্রেক করছিল তখন আমি একটা ট্রেড নিই এবং মর্নিংয়ে এখানে দেখবেন একটা মোমেন্টাম ক্রিয়েট হয়, এখানে দুটো এন্ট্রি আমি নিয়েছিলাম, বাট এন্ট্রি দুটো কোনোটাই ভালো কোনো ফলো আপ হয়নি, তার জন্য আমি সেরকম কিন্তু প্রফিট পাইনি। আর আর সেদিনকে আমার স্ট্র্যাটেজিও ছিল কুইক যে প্রফিটটা পাবো এক্সিট করবো, যেহেতু প্রাইস রেঞ্জের মধ্যে আছে, সেলারের কমফোর্ট জোনের মধ্যে আছে, এখানে আমি ভালো মুভমেন্ট আমি কিন্তু পাওয়ার আশা করতে পারি না। এবার হতে পারে আমি ভুলও হতে পারি, বাট প্রবাবিলিটির ক্ষেত্রে এটা কমই হওয়ার চান্স কমই থাকে, আমি যতদিন ট্রেড করছি সেটা আমি দেখেছি। আচ্ছা, আঠাশ তারিখে দুশো বিরানব্বই টাকা প্রফিটে বেরিয়েছি, রেঞ্জের মধ্যে আছে। এটা হচ্ছে গিয়ে উনত্রিশ তারিখ, টোটাল দুটো ট্রেড, সি সাইড একটা, পি সাইড একটা, মানে এখানে একটা পি সাইড, এইখানে একটা ট্রেড নিয়েছিলাম। এই ট্রেডটা খুব একটা কনফিডেন্স ছিল না, কিন্তু এক লট দিয়ে তবুও নিয়েছিলাম। আমি ভেবেছিলাম এই ট্রেন্ড লাইন না, আমি ভেবেছিলাম এই যে সাপোর্টটা ছাব্বিশ হাজারের ছাব্বিশ হাজারের এইটা হয়তো ব্রেক করবে, এর জন্য এটা বলতে পারেন একটা অ্যান্টিসিপেট ট্রেড। যাই হোক, দুটো ট্রেডে টোটাল সেদিনকেও ব্রেক ইভেনে মানে পঁয়তাল্লিশ টাকায় বেরিয়ে গেছি। আচ্ছা, এবার আসুন তিরিশ তারিখ। তিরিশ তারিখে একটা ট্রেড, ফার্স্ট ট্রেড এখানে নিয়েছি। তিরিশ তারিখে এই টোটাল দুটো ট্রেড ছিল, এখানে একটা ছিল আর মেবি নিচের দিকে একটা ছিল। হ্যাঁ, কেননা লাস্টের দিকটা আমি খুব একটা দেখিনি, এই মুভটা আমি পাইনি। সরি, তিরিশ তারিখ দাঁড়ান একবার দেখে নি। হ্যাঁ, তিরিশ তারিখে এই একটা ট্রেড ছিল আর মেবি এই সব জায়গায় একটা কোনো ট্রেড ছিল, আমি মনে করতে পারছি না। আমার দুটো ট্রেডে টোটাল আটশো ছিয়ানব্বই টাকা প্রফিট আমি ক্লোজ করেছিলাম তিরিশ তারিখটা। আর এই সপ্তাহটায় আমার টার্গেট ছিল বড় কোনো লস নেব না, তার কারণ আমি চেষ্টা করছিলাম কন্টিনিউ তো তিন চার মাস ধরে ট্রেড করছি, এবার একটু অফেন্স মানে কি বলবো একটু ডিফেন্সিভ খেলবো, কেননা আমার এই মান্থটাকে অন্তত গ্রিনে ক্লোজ করতে হবে, এটা আমার টার্গেট ছিল। এটা আমার টার্গেট ছিল। আমি ভেবেছিলাম যাই হোক তিরিশ তারিখ পেলাম না, একত্রিশ তারিখ একটা মুভ হয়তো পাবো, নিচের সাইডে মুভ হয়তো পেয়েওছি, কিন্তু মুভটা আমি রাখতে পারিনি। আমার প্রফিটেই ছিলাম প্রথম ট্রেডটা, বাট প্রফিটটা যখন রেড মানে লাল হয়ে যায়, প্রফিটটা এক লট দিয়েই ট্রেড করেছি, এখানে চারটে ট্রেড প্রায় করে ফেলেছি। চারটে ট্রেডে আমার প্রফিটটা কনভার্ট হয়ে গিয়ে একশো সাতাশি টাকা লসে আমি ক্লোজ করে দিয়েছি। কেননা আমি দেখেছি দু তিনটে ট্রেড আমার যদি ভুল হয় বা দু তিনটে ট্রেডের পর আমার ফোকাস লেভেল বা আমার লজিক্যাল মাইন্ডটা একটু কাজ কম করে, এর পরের যে ট্রেডগুলো হয় সেখান থেকে শুরু হয় আমার রিভেঞ্জ ট্রেড বা ইললজিক্যাল ট্রেড, এবং এই লজিক্যাল ট্রেড যখনই হবে না তার জেতার প্রবাবিলিটা কি প্রবাবিলিটিটা কিন্তু কমে যায়। সেক্ষেত্রে লস হওয়ার প্রভাব মানে ম্যাক্সিমাম দিস আমার দিন আমার যেদিন Overtrading হয় সেদিনকে কিন্তু আমি লসেই ক্লোজ করি। এর জন্য আমি অল্প লসে সেদিনকে কন্ট্রোল করেছি নিজেকে, দিয়ে ক্লোজ করে দিয়েছি, কারণ এই মাস মান্থটা আমায় মোটামুটি গ্রিনে ক্লোজ করার টার্গেট ছিল। চলুন এই মান্থটার রেজাল্ট এবার দেখি। এটা বোঝাতে পারলাম, এবার আমি পুরো দেখাচ্ছি কি শিখলাম। আচ্ছা, এটা যদি পয়লা তারিখ থেকে করি, মানে এই হচ্ছে আমার মান্থের পিএনএল। আপনারা বুঝতে পারছেন ওভারট্রেড বা রিভেঞ্জ ট্রেড কতটা মারাত্মক হতে পারে। এইখানে দেখেন আমি যা প্রফিট করেছি তার ম্যাক্সিমামই চলে গেছে হচ্ছে চার্জেসে। তা এর কারণ হচ্ছে এই মাসটা আমি ওভারট্রেড প্রথম তিন চার সপ্তাহে ওভার বা ওভারট্রেড বা রিভেঞ্জ ট্রেড করে ফেলেছি। যাই হোক, যেহেতু আমি এখনও প্র্যাকটিস করছি, এরকম ভুল আমার হবেই। এই ভুলগুলোর জন্যই আমি একই সেট আপে কনসিস্টেন্টলি তিন চার মাস প্র্যাকটিস করছি।
তাই এই ভুলগুলো যাতে কম হয়, যত দিন যাবে এই ভুলগুলো আস্তে আস্তে কমবে, কারণ সবাই মানুষ, আমাদের ইমোশন আছে। হট করে আমি রাতারাতি নিজেকে চেঞ্জ করতে পারবো না, ছোট ছোট স্টেপ নিয়েই আমাকে কিন্তু এগুলো কমাতে হবে। যাই হোক, এই হচ্ছে আমার রেজাল্ট, সাতশো বাহান্ন টাকা নেট মাইনাস হয়েছে, মানে আমি লসে ক্লোজ করেছি এ মাসটা। যাই হোক, তবুও ব্রেক ইভেনের কাছেই। চলুন এবার দেখাই আপনাদেরকে টোটাল আমি এই সেট আপটা, আমি যে সেট আপ বলবো না, আমি যে পদ্ধতিতে ট্রেড করি বা যেভাবে মার্কেট বিহেভিয়ার মানে সাপোর্ট, রেজিস্ট্যান্স অ্যান্ড ব্রেকআউট আপনাদের আগের দিন আমি দেখিয়েছি বা প্রথম ভিডিওতেও দেখিয়েছি। আমার ট্রেড ডে ট্রেড করার কনসেপ্টটা কি, তা কোনো ফিক্সড মেথডে আমি করি না, কারণ কোনো ফিক্সড মেথডে এর আগে যখন করতাম ফিক্সড মেথডে কিন্তু লস হওয়ার প্রবাবিলিটি থাকে। তার কারণ মার্কেট সাইকেল কিন্তু চেঞ্জ হচ্ছে, মার্কেট সাইকেল কিন্তু সবসময় এক থাকে না। ভিক্স, ইন্ডিয়া ভিক্স আপনারা ফলো করবেন, ইন্ডিয়া ভিক্স যখন ড্রপিং হয় তখন মার্কেট বিহেভিয়ার একরকম করে, ইন্ডিয়া ভিক্স যখন এক জায়গার থেকে ওঠে মানে রাইজিং হয় তখন কিন্তু মার্কেট একরকম বিহেভিয়ার করে। সেক্ষেত্রে সব মার্কেট সাইকেলে একই স্ট্র্যাটেজি কিন্তু কাজ করবে না। তা সুতরাং একই স্ট্র্যাটেজি কখনো ভালো প্রফিট দেবে, আবার কখনো কিন্তু কনসিস্টেন্টলি লসও দেবে। তাই ফিক্স সেট আপ আমি কিন্তু ব্যবহার করিনি, আমি সেম, আমি একদম simple market behaviour, support, resistance and ব্রেকআউটের ওপর কিন্তু ট্রেড করি। এখনও অবধি হয়তো প্রফিটেবল মানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু প্রফিটেবল হতে গেলে কোনো নির্দিষ্ট সেট আপে আপনাকে কিন্তু পড়ে থাকতে হবে। আজ এক সেট আপ, কাল লস হয়ে গেল বলে কাল অন্য সেট আপ, এরকম কিন্তু না। ট্রেডিংকে ব্যবসা করতে গেলে আপনাকে কিন্তু একটা একটাই সেট আপ চুজ করে সেটাতে প্র্যাকটিস বা সেটাতে মাস্টার হওয়ার চেষ্টা করতে হবে। চলুন আমি টোটাল জুন মাস থেকে আমার রেজাল্টটা দেখাই। আগস্ট, জুলাই, জুন মাসের ন তারিখ থেকে আপনারা প্রথম ভিডিও যারা দেখবেন দেখবেন জুন মাসের ন তারিখ থেকে আমি শুরু করেছিলাম, এটা হচ্ছে অক্টোবরের একত্রিশ। টোটাল দেখুন এখানে এটা খেয়াল করুন, আমি যেহেতু প্র্যাকটিস লেভেলে আছি, এই প্র্যাকটিসের জন্য কিন্তু আমার দেখুন আপনারা যদি দেখেন একটু মার্ক করে দেখায়, প্র্যাকটিসের জন্য কিন্তু আমার দেখুন প্র্যাকটিস যেহেতু প্র্যাকটিস করছি এর জন্য আমার কিন্তু এইটা ষোলো হাজার আটশো দশ, আর এটা দেখুন রিলিজ পিএনএল যদি বলেন উনিশশো টাকা অনলি এই কমাসে, এক দুই তিন চার পাঁচ। সেই অর্থে কিন্তু এটা বিরাট লস স্ট্র্যাটেজি বলা যাবে না। তার কারণ এখানে কিন্তু আমি যেহেতু প্র্যাকটিস করছি, এখানে আমার ওভার ট্রেড হয়েছে, কনফিউশন কিছু ট্রেড হয়েছে, ট্রেডটা কোথায় করব কি কার কবে কোথায় কোথায় নেব সে সম্পর্কে আরও রিফাইন করেছি নিজেকে, সেক্ষেত্রে অনেক জায়গায় টেস্ট করেছি, এক্সপেরিমেন্ট করেছি, সব দিয়ে কিন্তু প্রথম মানে এই কয়েকদিনের চার্জেসই আমার ম্যাক্সিমাম চলে গেছে। সেই অর্থে লস কিন্তু খুব কম টাকা এই কদিনে।
আপনারা যদি বুঝে থাকবেন, আপনারা জানেন Trading করতে গেলে এটা কিন্তু সেই অর্থে কোনো লসই না, অপশান বায়ার হিসেবে বলছি, অপশান সেলার নয়। কারণ অপশান বায়ার হিসেবে প্রবাবিলিটি কিন্তু জেতার প্রবাবিলিটি খুব কম থাকে। তা যাই হোক, এই হচ্ছে আমার একদম জুন থেকে একত্রিশ তারিখ অক্টোবর অবধি রেজাল্ট। এবার চলুন মার্কেট থেকে আমি এই সপ্তাহে বা এই মাসে বা টোটাল এই টাইমে আমি কি কি শিখেছি প্রতিটা ভিডিওতে পার্ট বাই পার্ট দিয়ে দিয়েছি, যারা দেখেননি একবার দেখে নেবেন। এ সপ্তাহে বা এখনও অবধি যেটা শিখেছি বা নেক্সট উইক থেকে কি আমি ইমপ্লিমেন্ট করব সেটা আপনাদেরকে বলি। এখানে আমি রেজাল্টটা একবার লিখে রেখেছি, এটা এখানে যদি দেখেন মান্থ টু মান্থ আমি এটা করেছি, এটা নেট রিলিজ পিএনএল এর ওপরে। আচ্ছা, নয় ছয় মানে সরি নয় ছয় থেকে শুরু হয়েছে, মানে জুন মাসে টোটাল লস হয়েছে মাইনাস চার হাজার ছশো ষাট টাকা, জুলাই মাসে পাঁচ হাজার নশো কুড়ি, আগস্ট মাসে তিন হাজার দুশো কুড়ি, সেপ্টেম্বর মাসে চার হাজার দুশো দশ, অক্টোবর মাসে সাতশো বাহান্ন। মানে আপনাদের এটা দেখানোর উদ্দেশ্য আমার এটাই যে আমি আস্তে আস্তে কিন্তু ব্রেক ইভেনের কাছে আমার কিন্তু যাচ্ছে, মানে লসটা আস্তে আস্তে কিন্তু কমছে, লস ব্রেক ইভেন তারপরেই কিন্তু প্রফিটেবল হতে হওয়ার চান্সেস আছে। আমি বলছি না হয়ে গেছি, চান্সেস আছে। নেক্সট মান্থ আমার রেজাল্ট কথা বলবে, আমি বলবো না। নেক্সট মান্থ দেখা যায় কি হয়, এটা যদি দেখতে হয় তাহলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। এবং এই আমার প্রোগ্রেস রিপোর্টটা আপনারা দেখে নেন। নেক্সট মান্থ থেকে আমার টার্গেট থাকবে মান্থটা বিরাট প্রফিট দরকার নেই, আস্তে আস্তে গ্রিনে ক্লোজ করার। গ্রিনে ক্লোজ করতে গেলে আমায় কি করতে হবে তার মাইন্ডসেটও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা যেটা শিখেছি, যেটা আপনাদেরকে বললাম কি শিখেছি মার্কেট থেকে, এটা একটু সরিয়ে দিই। আচ্ছা, first overtrade revenge trade control, fewer trade, clear mindset, better result. এটা আমার ক্ষেত্রে আমি বলছি, এটা সবার ক্ষেত্রে হবে আমি কিন্তু বলিনি, ঠিক আছে। আমার ক্ষেত্রে ওভারট্রেড বা রিভেঞ্জ ট্রেড আপনাদেরকে যেটা বললাম, দুই তিনটের বেশি ট্রেড যখনই হয়ে যায়, যেহেতু আমি তিন চার বছর ট্রেড করছি, নিজেকে নতুনই বলবো, সেক্ষেত্রে তার পরের ট্রেডগুলো আমার কিন্তু ইললজিক্যাল ট্রেড হতে শুরু করে। তা সেক্ষেত্রে আমি যেটা ঠিক করেছি আগের দিনও আপনাদেরকে শেয়ার করেছি এবং তাতেও গত সপ্তাহে আমি রেজাল্টই পেয়েছি, আপনারা দেখেছেন। ওভারট্রেড এবং রিভেঞ্জ দিনে ম্যাক্সিমাম দু থেকে তিনটের বেশি ট্রেড আমি নেব না। যদি প্রফিটেও থাকি সেটাও ক্লোজ করে দেবো, প্রফিটে থাকলে তো এমনি Profit save করার জন্য আগে আমি ক্লোজ করে দিই, কিন্তু পরপর দুটোও যদি লস হয় তাও আমি ক্লোজ করে দেবো, তিনটে ট্রেডও নেবো না। এরকম না যে আমার দিনের সারাদিনের রিস্ক লিমিট যতক্ষণ না হবে ততক্ষণ ছাড়বো না, এরকম না। আমার রিস্ক লিমিট অথবা দুটো ট্রেড, যেটা আগে হবে সেটা কমপ্লিট, ঠিক আছে। বেস্ট ট্রেড, এটা আমার উপলব্ধি, best trade just three to four perfect set up a month are enough. আমি যেটা দেখলাম, আমি কিন্তু অক্টোবর মাসে ভালো রকম প্রফিটেবল ছিলাম।
অ্যাকচুয়ালি আপনারা দেখবেন অ্যাজ এ অপশন বায়ার বা যে কোনো ইন্ট্রাডে ট্রেড যারা করে তারা, বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে প্রতিদিন কি বড় বড় প্রফিট করা সম্ভব, বা প্রতিদিন কি কনসিস্টেন্টলি প্রফিট হয় যে কোনো ব্যবসায়? ম্যাক্স মাসে তিন চার দিন বা একটা সপ্তাহ এমন আসে, একটা মাসে খুব ভালো প্রফিট হয়, আর বাদবাকি দিনগুলো আমাদের কি করতে হবে, ওই যে প্রফিট হচ্ছে তিন চার দিনের প্রফিট হচ্ছে সেটাকে কিন্তু আমায় সেভ করে চলতে হবে। Profit সেভ রুল কিন্তু এটাই, কারণ otherwise just focus protecting profit. মানে অন্যান্য দিন যখন আমার প্রাইস রেঞ্জের মধ্যে থাকছে অ্যাজ এ অপশান বায়ার, এই যে তিন চার দিনের প্রফিট আমি পেলাম, এই তিন চার দিনের প্রফিটটাকে আমায় সেভ করতে হবে। সেভ করতে হবে কিভাবে? কোয়ান্টিটি কমিয়ে দিয়ে, কিংবা রিক্সি ট্রেড নেওয়া যাবে না। মানে আমি যা প্রফিট করলাম তাকে সেভ করে আমায় এবার স্ট্র্যাটেজি নিতে হবে ছোট প্রফিট অথবা ছোট লস, নাহলে ট্রেড সেট আপ বন্ধ করে দিতে হবে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই তিন চার দিন কোন দিন আমি প্রফিট পাবো এটা জানতে গেলে কিন্তু প্রতিদিনই ট্রেড করতে হবে। সেটা তো আমরা জানি না কবে মার্কেট আমাদের এই তিন চার দিনের বড় প্রফিট দেবে। তা সুতরাং প্রতিদিন ট্রেড করতে হবে। বেস্ট স্ট্র্যাটেজি, বেস্ট কনফিডেন্স যে লেভেলে আসবে, যে এই লেভেলে আমার ফুল কোয়ান্টিটিতে আমি ব্যবহার করতে পারি, সেই সব প্রফিট যেগুলো হবে সেই প্রফিটগুলো আমাদের সেভ করতে হবে। আপনাদের এবার দেখাচ্ছি আমি অক্টোবর মাসে আমার এই তিন চার দিনের যে প্রফিটটা সেভাবে সেটাকে আমি কিভাবে ইরর করে ফেলেছি, এবং সেপ্টেম্বরেরও আছে, আমি দেখেছি সবকটা ট্রেড আমি দেখেছি এখন অবধি। তার কারণ সব ট্রেডের কিন্তু জার্নাল আমার কাছে মেনটেন করা আছে বা স্ক্রিনশট নেওয়া আছে। আপনাদের ক্ষেত্রেও যারা আপনারা ট্রেড করেন তার প্রত্যেকটা স্ক্রিনশট বা আপনারা আপনাদের হিস্ট্রি থেকে গিয়ে চেক করবেন প্রিভিয়াস ট্রেডগুলো কোথায় নিয়েছেন, মানে কিভাবে আপনার প্রফিটটাকে স্ট্র্যাটেজিটাকে আরও বেটার করা যায়, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে প্রিভিয়াস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চলুন অক্টোবর মাসের ফার্স্ট থেকে শুরু করি। আপনাদের জন্য আমি লিখে রেখেছি যাতে আমার সময়টা নষ্ট না হয়। আচ্ছা, অক্টোবর মাস পুজো, ভাইফোঁটা, কালী পুজো, দিওয়ালি, ছট পুজো সব কিছুই গেছে। তা বেশ কয়েকদিন এরকম দিন আমার গ্যাপ গেছে, এই কদিন আমি ট্রেড করতে পারিনি। তো পয়লা অক্টোবর এদিনকে আমি কোনো ট্রেড নিইনি বা ট্রেড করতে পারিনি। তিন তারিখ আমি কোনো ট্রেড নিইনি। দেখুন এদিন একটা ট্রেন্ডিং ডে ছিল, এই ট্রেন্ডিং ডেতে আমি সেরকম কোনো ক্যাপচার করতে পারিনি, কিন্তু সেদিনকে আমার টোটাল ওভার ট্রেড করে আমি লস করে ফেলেছিলাম ছশো ছিয়াশি টাকা। হয়তো দিনের প্রথমে প্রফিটেই ছিলাম, বা ছটা ট্রেড করে ওভার ট্রেড করে প্রফিটটাকে লসে কনভার্ট করে আমি এখানে ক্লোজ করে ফেলেছি। যাই হোক, আপনাদের ছ তারিখের দিনে গিয়ে দেখবেন, ওটাও দেওয়া আছে ভিডিও। আচ্ছা, সাত তারিখ, সাত তারিখ হচ্ছে এটা।
সাত তারিখের দিনও তাই ওভার ট্রেড করে বা সেট আপে এর মার্কেট যে ট্রেন্ডিং ডেটা আমি কোনোভাবে মিস করে ফেলার জন্য একটা প্রমোটেড তৈরি হয়, ফোমো বা রিভেঞ্জ ট্রেডের জন্য সেদিনকে ওভার ট্রেড করে ষোলোশো ষোলো টাকা লস। দেখুন লসগুলো কিভাবে আমি নষ্ট করছে আমার আগামী ভালো বেস্ট দিনের প্রফিটগুলোকে। অ্যাকচুয়ালি এই ভুল, মানে কি বলবো, এই ছোটোখাটো ভুল ট্রেডের যে লস, এই লস যখন আমরা প্রফিট করি, এই লসগুলো মেক আপ করতে গিয়ে প্রফিটটা চলে যায়। প্রফিটটা আমরা আর মাসের শেষে দেখতে পারি না, তার কারণ অলরেডি ভুল ট্রেড নিয়ে বা ভুল সাইকোলজি ওভারট্রেড নিয়ে অলরেডি ভুল ট্রেড করে অলরেডি লস করে ফেলেছি। এবার পরের ট্রেডগুলো হয় লস মেক আপ করার জন্য, এই হচ্ছে ব্যাপার। তো সুতরাং সাইকোলজিটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। সাত তারিখ দেখালাম, আট তারিখ দেখুন, আট তারিখে আমি এটা ট্রেড নিয়েছিলাম, আমার এটা শিওর শট, আমি এটা ফুল কনফিডেন্সে আমার ট্রেড ছিল। এই ট্রেডটা আমার চব্বিশশো সাত টাকা প্রফিট হয় আট তারিখের। এদিনকে প্রাইস এই দেখুন, এই সুইংয়ের দুটো সুইংয়ের মাঝখানে ছিল বলে প্রাইস যেহেতু একটা ইম্পর্টেন্ট সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের মধ্যে ছিল বলে আমি এই যে মুভ, এটা খুব খুব অল্প কোয়ান্টিটি দুশো তিরাশি টাকা এটা আমি প্রফিট করেছিলাম। আপনারা কিন্তু নোট করবেন কোথায় প্রফিট করছি, বেস্ট ট্রেড নিচ্ছি এবং কোথায় ওভার ট্রেড করে লস করছি। দেখুন এই দুটো যদি ওভার ট্রেড আমি না করতাম বা লস বা আমি লিমিটের মধ্যে নিতাম এই দুটো, তাহলে কিন্তু এই চব্বিশশো টাকাটা আমি দেখতে পারতাম। এই যে ষোলোশো টাকাটা একদম ফালতু একটা, সকালের এই ট্রেডটা ধরতে পারিনি বলে এই যে এই লাস্টের দিকে এই এখানে একটা ভুল ট্রেড নিয়েছিলাম, এর জন্য ষোলোশো ষোলো টাকা আমার চলে গেছে। যাই হোক, এ দেখুন চব্বিশশো টাকা, দুশো তিরাশি টাকা। আচ্ছা, এই যে সাপোর্ট, এই যে রেসিস্ট্যান্সটা, এখানে একটা রেসিস্ট্যান্স ছিল আপনাদেরকে বললাম, এই রেসিস্ট্যান্সটা যখন ব্রেক করছিল এটা আমার কনফিডেন্স ট্রেড ট্রেড, কেন এই ধরনের ট্রেড আমার হলে সেটা তাতে উইন করার প্রবাবিলিটি আমার একটু বেড়ে যায়। এখানে আমি একুশশো সাতানব্বই টাকা প্রফিট করেছি। আচ্ছা, এদিনকেও ছোট ট্রেড, তেরো তারিখ ব্রেক ইভেনে কোনো ট্রেড নিইনি, তার কারণ প্রাইস ইম্পর্টেন্ট সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে, মানে আগের দিনে হাই অ্যান্ড লোয়ের মধ্যেই ট্রেড করছে, মানে অপশন সেলারের কমফোর্ট জোনের মধ্যে। আচ্ছা, এদিনকে আমার ভিউ ছিল প্রাইস নিচে যাবে, নিচে গেছেও, কিন্তু আমি ট্রেডটা আমি প্রফিট করতে পারিনি, প্রফিটেই ছিলাম হয়তো ছোট প্রফিটের, পরে সেটা লসে কনভার্ট হয়। আচ্ছা, এই যে এদিনকে আমার একটা ভুল করে, এদিনকে একটা বড় লস করে ফেলেছি ওভার ট্রেড করতে গিয়ে। দেখুন প্রাইস এদিনকেও তাই, আমি ভেবেছি এখানে ব্রেকআউট হবে, অ্যান্টিসিপেট ট্রেড করে ফেলেছি এবং এইটুকু প্রায় ছটা সাতটা ট্রেড এদিনকে করে ফেলে প্রায় চব্বিশশো পঁয়তাল্লিশ টাকা এখানে আমি লস করে ফেলেছি। আচ্ছা, এবার এদিনকে আসুন, এটা হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখে চারশো আশি টাকা লস। এই ট্রেন্ডিং ডেগুলোতে না আমি ভুল করে, যাই হোক কোনোভাবে ভুল হয়, আপনারা দেখবেন সেই উইকের আমার ভিডিওগুলো আছে। আচ্ছা, এটা হচ্ছে সতেরো তারিখ, সতেরো তারিখে চৌত্রিশশো পঁয়ষট্টি পঁয়ত্রিশ টাকা প্রফিট করেছি। আচ্ছা, এদিনকে কোনো ট্রেড করিনি, এদিনকে একটা মুহুরত ট্রেডিংয়ের দিন, একুশ তারিখ করিনি ট্রেড। এদিনকেও ভাইফোঁটার দিন, এদিনকে ফার্স্ট আওয়ারে ট্রেড করেছিলাম, ছোট একটা প্রফিট হয়েছিল পাঁচশো বত্রিশ টাকা। পরে আমি এই মুভটা পাইনি, তার কারণ আমি এটা স্ক্রিনের সামনে ছিলাম না। আচ্ছা, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখেও আবার একটা বড় লস এবং ওভার ট্রেড, যেখানে প্রফিট করার কথা সেখানে ওভার ট্রেড, মানে এখানে প্রফিট ট্রেডটা ছিল এই ট্রেডটা, এই মুভটা ধরার, বাট তার আগে এই রেঞ্জের মধ্যে আমি কিছু অ্যান্টিসিপেট এবং ওভার ট্রেড করে ফেলেছি। যাই হোক, এই সুইংয়ের মধ্যে ছিল প্রাইস সাপোর্টের মধ্যে রেজিস্ট্যান্স, এখানেও আমি সাতাশ তারিখেও তাই ভুল করে ফেলেছি। এবং সাতাশ তারিখের পর আঠাশ তারিখে ছোট্ট একটু লাভ ছিল, তার কারণ বড় কোয়ান্টিটি ইউজ করিনি, তার কারণ প্রাইস এই লেভেলের মধ্যে ছিল, এই ছাব্বিশ হাজার একশো আর ইয়ে আপনার ও যেটা দেখালাম এই উইকের আর এই উইকের এইটা। এবার আপনারা প্রিভিয়াস এই ভিডিওটা আর একবার দেখবেন, আমি কতগুলো ট্রেড ভুল ওভার ট্রেড বা রিভেঞ্জ ট্রেড করে আমার প্রফিটটাকে ইরর করে ফেলেছি। আমি যদি আমি যদি এই বেস্ট দিনগুলোতে রিস্ক নিয়ে ট্রেড নিতাম, এই বেস্ট দিনগুলো বলতে ধরুন এই চৌত্রিশশো টাকার দিন, এগুলো তো বেস্ট দিন, এগুলো একদম ট্রেন্ডিং দিন, পারফেক্ট দিন, প্রফিট করার দিন, প্রবাবিলিটি অনেক বেশি। এই টাকাগুলোকে যদি আপনি সেভ কর যদি আমি সেভ করতাম এবং ওভারট্রেড রিভেঞ্জ ট্রেড না করতাম, ছোট মানে যেদিনকে রেঞ্জিং রেঞ্জের মধ্যে প্রাইস ছিল সেদিন যদি ছোট ছোট রিস্কে কাজ করতাম, তাহলে মিনিমাম আমি হিসাব করে দেখেছি চার থেকে পাঁচ হাজার টাকা প্রফিটে থাকতাম আমি, কারণ চার্জেসও কমে যেত ওদিকে এবং আমার প্রফিটটা চোখে দেখতে পারতাম। তা যাই হোক, মানুষ ভুল থেকেই শেখে। আমি যেহেতু এখনও প্র্যাকটিস করছি, এই প্র্যাকটিসের থেকে এটা হয়তো বুঝতে পেরেছি, কেন মিস্টেক না করলে এক্সপিরিয়েন্স হয় না, আবার এক্সপিরিয়েন্স করতে গেলেও কিন্তু মিস্টেক লাগে। তা যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। নেক্সট উইক থেকে বা নেক্সট মান্থ থেকে আমার রেজাল্ট কথা বলবে বা আমার রেজাল্ট কী হবে সেটা আপনারা জানতে গেলে আপনাদেরকে আবার বলছি সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমার আপনার একটা সাবস্ক্রিপশান আমার কনফিডেন্স আলাদাভাবে কিন্তু দেবে। যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এই ছিল আমার এক্সপিরিয়েন্স। নেক্সট উইক থেকে আবার কন্টিনিউ করব, আপনারা সাথে থাকবেন এবং যারা প্র্যাকটিস করছেন আশা করি আমার এই সিরিজটা দেখে আপনারা কিছু শিখতে পারবেন। চলুন ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। Thank you.